আসসালামু আলাইকুম। Newcastle টাইন নদীর পাড়ে আসছি। এখানে অনেকগুলো ব্রিজ। এই যে দেখেন, এটা হচ্ছে টাইন ব্রিজ। এটা কুইন ভিক্টোরিয়া ওপেন করেছে অনেক বছর আগে। তারপরে দেখতেছেন মিলেনিয়াম ব্রিজ, এটা মিলেনিয়ামে ওপেনিং করা হয়েছে। এটা প্রতিদিন বারোটার সময় একটু একটু হেলে, সুতরাং এটা মুভ করে আর কি। এই পরের ব্রিজটা এটা টাইন ব্রিজ, অনেক বড় ব্রিজ। তারপরে যে ব্রিজে আসছি এটা সুইং ব্রিজ। এটা এখান থেকে টাওয়ার ব্রিজের মতো জাহাজ যাওয়ার জন্য উঠতো, ত্রিশ চল্লিশ বছর যাবত এটা আর উঠে না। আর না এটা এটা এই যে ওপেন হতো আর কি জাহাজ চলাচলের জন্য। এটা হচ্ছে সুইং ব্রিজ। তারপরে হাই লেভেল একটা ব্রিজ, সেটাতে অনেক আগে অনেকেই বলা হয় থাকে বিশ্বের প্রথম রেল এবং মোটর একসাথে ব্রিজ হয়েছে এটা। তারপরে হাই লেভেল, তারপরে যে ব্রিজ আছে মেট্রো ব্রিজ, এরপরে মেট্রো ব্রিজ দেখতেছে ব্লু, তারপরে কুইন এলিজাবেথ ব্রিজ আর একটা আছে, আর কয়েকটা ব্রিজ রয়েছে। এটা হচ্ছে Newcastle-এ দেখতে পাচ্ছেন টাইন নদীর উপরে, খুবই সুন্দর দেখতে, মানুষ চলাচল করে। এই যেখানে বাস যাচ্ছে। এরপরেরটা হচ্ছে মেট্রো যাওয়ার জন্য, এইখানে গাড়ি চলাচল করছে, মানুষ চলাচল করে, সবগুলিতে মানুষ চলাচল করে না। এই গেট শেড এদিকে ওই পারে, এই Newcastle অনেক পুরাতন এই বিল্ডিং রয়েছে এখানে। Newcastle-এ আমি ছিলাম এক বছর, এখানে ব্যারিস্টারি পড়াশোনা করেছি। এখানে Newcastle-এ এক বছর পুরাটাই ছিলাম, দুই হাজার সালে, মোস্ট পসিবলি দুই হাজার এক সালে, এক সালে ছিলাম। নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। এই যে দেখেন, খুবই সুন্দর দেখার মতো। ধন্যবাদ।